হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি একটা Nothing two A second hand device আছে আমাদের কাছে, খুব কম দিনের। ফোনটা দেখতে পারো, আট জিবি একশো আঠাশ জিবির সাথে আছে, ব্ল্যাক কালারের সাথে। আর ফোনটার বয়স যদি বলি, মাত্র পাঁচ মাস বয়সের ফোন। ফোনটা আট জিবি একশো আঠাশ জিবির সাথে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। নাথিংয়ের দেখতে পারো বক্সটা উপর থেকে যেহেতু খুলতে হয় তাই বক্সটা উপর দিক থেকে ছেঁড়া আছে, মানে অন্যান্য ফোনের মতন বক্স হয় না। আমি বেশি কথা না বাড়িয়ে ফোনটাকে আনবক্সিং করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ওই বক্সটা ওপেন করার পর কিন্তু এরকম ভেতরে একটা হোয়াইট সাদা রঙের বক্স থাকে, আর এই বক্সটা সরানোর পরেই কিন্তু ফোন বেরিয়ে আসে। ফোনটাকে এখন আপাতত সাইডে রেখে আমরা দেখে নিই বক্সের ভেতরে কিছু ইউজার ম্যানুয়াল আর নাথিংয়ের যে ডেটা কেবিল সেটা থাকে, আর একটা সিম ইজেক্টার টুল আছে। তো আর কিছুই থাকে না, চার্জার কিন্তু আলাদা করে পারচেস করতে হয় নাথিংয়ের। তো এবার আসি ফোনের কন্ডিশনের মধ্যে। দেখতে পাচ্ছ ফোনের কন্ডিশন একদম নতুনের মতন, কোনো রকম কোথাও কিন্তু সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, ওভারঅল পুরো ফ্রেশ। এই সাইডে দেখতে পারো বাটনগুলো একদম ফ্রেশ। আর এই বিটটা কিন্তু ম্যাটের বিট আছে, পুরো ম্যাট ফিনিশিং করা। আর যদি আমি এই সাইডটা দেখাই, দেখতে পাচ্ছ এই সাইডটা পোর্টগুলো দেখতে পারো, খুব বেশি ব্যবহার করা হয়নি, সেই রকমই একটা কন্ডিশন আছে। উপর দিক থেকে গ্লাস মারা আছে, প্লাস তোমরা আমাদের কাছে ব্যাক কাভারও পেয়ে যাবে। তো আমি যদি ফোনটার ক্যামেরার কথা বলি, নাথিং ফোনের কিন্তু ক্যামেরার কোয়ালিটি অনেক অনেক বেটার। দেখতে পারছো ক্যামেরার কোয়ালিটি একদম চকচক করছে। আর ব্যাকে কিন্তু মনে হয় পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছ তোমরা। ফোনটার প্রসেসর খুবই ভালো, গেম খেলার জন্য আদর্শ, প্লাস ট্রান্সপারেন্ট লুকের এই যে তিনটে যে ব্লিঙ্ক লাইট আছে খুবই দেখতে কুল লাগে, প্লাস অনেক ভালো একটা কন্ডিশন রয়েছে ফোনটার। যারা চাইছো এই ধরনের কন্ডিশনের কম দামে পারচেস করতে, তারা অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, আমাদের থেকে কিন্তু পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার কি মতামত আছে অবশ্যই জানাবেন। আর যারা আমাদের থেকে এই রকম সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করবেন, তারা যেমন সার্ভিস সেন্টারের ওয়ারেন্টি যদি থাকে, যেমন এই ফোনটার সার্ভিস সেন্টার ওয়ারেন্টি আছে সেটা তো পাচ্ছেনই, প্লাস আমাদের দোকান থেকে কিন্তু এক সপ্তাহের গ্যারেন্টি পাচ্ছেন। আপনার যদি ফোন নিয়ে মনে হয় যে ফোনটায় কোনো রকম প্রবলেম দেখা দিয়েছে বা কিছু এনি প্রবলেম, কিন্তু কোনো রকম রিজন ছাড়া করা যাবে না। যদি যদি কোনো রকম প্রবলেম দেখাতে পারেন আপনি, অসুবিধার কিছু নেই, আপনি বিল নিয়ে আসবেন আমাদের দোকান থেকে, আমরা বিল দিয়ে ফোন বিক্রি করি। তখন আপনারা টাকা ফেরত বা অন্যান্য ফোন নিতে পারেন সেই টাকার ভিত্তিতে। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Tata, bye bye.